তৃণমূল ও বিধায়ক আমিরুলের হাত শক্ত করতে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন সক্রিয় কংগ্রেস নেতা সহ তার দলবল। কংগ্রেস ও সিপিএম এর একের পর এক দলীয় ধস, কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান। শামশেরগঞ্জের দলবদলের চিত্র একাধিকবার দেখা দিচ্ছে। শামশেরগঞ্জের বিরোধী দলের প্রতি সাধারণ মানুষের কি আশ্বাস হারিয়ে ফেলছে, সেই বিস্তারিত আমরা পরে দেখাবো। উল্লেখ্য যে বৃহস্পতিবার সকালে শামশেরগঞ্জের বোগদাদনগর অঞ্চলের একশো চৌত্রিশ নম্বর বুথের কংগ্রেস নেতা তথা পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী মোস্তাফিজুর রহমান সদিচ্ছায় দলবল নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। শামশেরগঞ্জ বিধায়কের নিজস্ব বাসভবনে তাদের দলীয় পতাকা তুলে দিয়ে তৃণমূলের স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। কিষাণ সেলের বোগদাদনগর অঞ্চল সভাপতি তথা একশো চৌত্রিশ নম্বর বুথের মেম্বারের প্রতিনিধি রবিকুল ইসলামের নেতৃত্বে এদিন তৃণমূলের পতাকা ধরেন তারা। এ সময় বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম, সহ সভাপতি মাস্টার মোহাম্মদ সানাউল্লাহ, বোগদাদনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাদেমান আলী, প্রধান প্রতিনিধি নৌশাদ আলী, যুব সভাপতি ইবনে সাউদ, শিক্ষক কালাম আজাদ, কিষাণ সেলের বোগদাদনগর অঞ্চল সভাপতি তথা একশো চৌত্রিশ নম্বর বুথের মেম্বারের প্রতিনিধি রবিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে আমাদের বোগদাননগর গ্রাম পঞ্চায়েতের যে প্রতাপগঞ্জ একশো চৌত্রিশ নম্বর বুথ, সেখানে আমাদের যে গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আছে আমাদের রাব্বেকুল, তার উদ্যোগে এবং আমাদের গত বছর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মোস্তাফিজুর রহমান, তার নেতৃত্বে সেখানে মোশাররফ হোসেন, শামীম হাসান, বেনু শেখ, তৌসিফ তৌফিক শেখ, সানাউল শেখ, হবিবর শেখ, রাকিব শেখ, ইমতিয়াজ আহমেদ, ইমাম শেখ, আব্দুল আলিম, আরও অনেকেই আছেন। মূলত এরা সক্রিয় কর্মী, এদের নেতৃত্বে আরও অনেক মানুষ আছে। তারা আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমাদের ব্লক সভাপতি আছে শহীদুল ইসলাম, অঞ্চল প্রেসিডেন্ট ডাক্তার সাদেমান আলী, আমাদের মাস্টার আবুল কালাম আছে, আমাদের যুবনেতা সাউদ আছে, আমাদের নওশাদ প্রধানের প্রতিনিধি তৃণমূল নেতা। তাদের উপস্থিতিতেই আজকে আমরা তাদেরকে দলে যোগদান করলাম। তাদেরকে দলে আমরা স্বাগত জানাচ্ছি এবং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য সেখানে কাজ করবে, যাতে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হয়, সেটা আমাদের সবাই অঙ্গীকারবদ্ধ। বর্তমানে তারা বুঝতে পারছে যে এই মাকু আর ফেকু বিজেপি আর রাম বাম, এই যে এরা একটা বাংলায় যে ষড়যন্ত্র করছে, অশান্তি বাতাবরণ তৈরি করছে, সেখান থেকে বাংলাকে উদ্ধার করতে পারে বা রক্ষা করতে পারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সেই উপলব্ধি থেকেই তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
তেরো থেকে আমি দেখলাম যে রাজ্য সরকার এসে ছোটো ছোটো প্রকল্পগুলো মানুষের উন্নয়নের বিভিন্ন কাজে প্রভাবিত হয়েছে এবং দেখতে পাচ্ছি যে একটা গরিবের রেশন দেওয়া, রূপশ্রী, কন্যাশ্রী, স্কুল থেকে বই খাতা, মানে এক কথায় বিভিন্ন ধরনের প্রকল্প দেখে আমি মুগ্ধ হয়েছি। ওই কারণে আমি এই দলে যোগদান করলাম।
আপনার নাম?
মোহাম্মদ মুস্তাফিজুর, প্রতাপগঞ্জ, একশো চৌত্রিশ বুথ নম্বর।
বাড়ি কোথায়?